শিলাবতী নদীর সেতুর ওপর দিয়ে জল বইতে থাকায় বন্ধ খাতড়া সিমলাপাল রাজ্য সড়ক। ভারী বৃষ্টির জেরে এবার জলের তলায় চলে গেল খাতড়া সিমলাপাল রাজ্য সড়কের শিলাবতী সেতু এখন জলের তলায়। অস্বাভাবিক ভারী বৃষ্টির জেরে আজ সকাল থেকে শিলাবতী নদীর জল শিলাবতী সেতুর ওপর দিয়ে বইতে থাকে। পুলিশ ও প্রশাসন ওই সেতু দিয়ে মানুষের যাতায়াত ও যান চলাচল বন্ধ করে দেয় পুলিশ ও প্রশাসন। খাতড়া সিমলাপাল রাজ্য সড়ক বাঁকুড়া জেলার খাতড়া মহকুমা সদরের সঙ্গে সিমলাপাল ব্লক এলাকার যোগাযোগের অন্যতম সড়ক। সিমলাপালের রাস্তায় অদূরেই রয়েছে শিলাবতী নদীর সেতু। গত বুধবার থেকে লাগাতার ভারী বৃষ্টিতে শিলাবতী নদীর জলস্তর বেড়ে আজ সকালে সেতুর ওপর দিয়ে বইতে থাকে। বিপদের আশঙ্কায় পুলিশ ও প্রশাসন শিলাবতী নদীর সেতু দিয়ে যাতায়াত ও যান চলাচল বন্ধ করে দেয়। এর ফলে খাতড়া ও সিমলাপালের যোগাযোগ ব্যবস্থা কার্যত বিচ্ছিন্ন হয়ে যায়। সেতুর দুদিকে সিভিক কর্মীদের মোতায়েন করা হয়েছে। অপরদিকে সেতুর ওপর দিয়ে যান চলাচল বন্ধ হয়ে যাওয়ায় সমস্যায় পড়েন ওই রুটে যাতায়াতকারী যাত্রীরা। একাধিক যাত্রীবাহী বাস ও পণ্যবাহী ট্রাক সহ অন্যান্য যানবাহন সেতুর দুই দিকে দাঁড়িয়ে রয়েছে।
ব্রিজের উপর তো জল।
হ্যাঁ।
আর কি যাতায়াত বন্ধ তাহলে?
যাতায়াত ছাড়লেই চলে যাবো, ছাড়লে অসুবিধা নেই কেন?
প্যাসেঞ্জারও তো রয়েছে। কোথা থেকে আসছেন?
প্যাসেঞ্জার আসছে বিষ্ণুপুর থেকে।
এখন তো পুলিশ কি বলছে?
পুলিশ তো বলছে যে ফিরে দেবো না, আর ছেড়ে দিলে আমরা চলে যাবো, কোনো অসুবিধা নেই। তাহলে দাঁড়িয়ে আছি, প্যাসেঞ্জারও আছে গাড়িতে, দেখি কি বলছে প্রশাসন।
এইটা সিমলাপাল খাতড়া রোড। এই রাস্তার জল সকাল থেকে ডুবে গেছে, এই রাস্তা বন্ধ হয়ে গেছে। এই রাস্তা এখন প্রায় প্রায় কেউ আসবে না। বন্ধুরা, যদি যাওয়ার হয় তাহলে পি মোড় দিকে যেতে পারেন খাতড়া। এই রাস্তা দিয়ে এখন যান চলাচল বন্ধ, সম্পূর্ণ বন্ধ। পুলিশ প্রশাসন ভাইরা আছে, সিভিক ভাইরাও আছে, এখানে ডিউটি করছে, যথেষ্ট ভালো ডিউটি করছে।
তো এই অতি মানে গতকালকে রাতের বৃষ্টির ফলেই কি আজকে এই ব্রিজ বন্ধ, মানে জলের তলায়?
হ্যাঁ, হ্যাঁ, এই গতকাল থেকে বৃষ্টিতে ব্রিজ জলের তলায়। এই ব্রিজ কবে যে স্যাংশন হবে, সরকার কিছু নজর দিচ্ছে না। আমরা এটার জন্য পুরা এই এলাকাবাসী সবাই ভুক্তভোগী, দুর্ভোগে ভোগ করছি। একটু আধটু আমাদের সব ডেলিভারি রুগী হলে সব খাতড়া যেতে হচ্ছে।
এই জল কি আস্তে আস্তে বাড়ছে আরো?
হ্যাঁ, জল প্রচণ্ড বাড়ছে। এই তো দেখুন না, এই তো জলের অবস্থা। এই এখানে খুব নিচে ছিল, জল উপরে চলে আসছে।